ভোটের দিনে তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লক সভাপতি অনন্ত বর্মনকে মারধরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আজ সকাল সকাল ভোট শুরুতেই উত্তেজনা ছড়ালো দিনহাটার ভেটাগুড়িতে। শুক্রবার সকালে তৃণমূলের দিনহাটা ১ নম্বর ব্লক সভাপতি অনন্ত বর্মনকে মারধরের অভিযোগ উঠল। আক্রান্ত তৃণমূল নেতা বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও স্থানীয় বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছেন। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। শুক্রবার সকালে নিজের বাড়ি থেকে বেরিয়ে হাসপাতালে চিকিৎসাধীন ওই তৃণমূল নেতাকে দেখতে যান দিনহাটার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। আজ লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট। আজ রাজ্যের তিনটি লোকসভা কেন্দ্রে ত্রিমুখী প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা চলছে। তার মধ্যে অন্যতম হল কোচবিহার। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে ভোট যুদ্ধের ময়দানে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং এখানে লড়াই করছে কংগ্রেস এবং ফরওয়ার্ড ব্লক। উল্লেখ্য, এই লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার মোট ভোটার 19,66,563 জন। তার মধ্যে নতুন ভোটার রয়েছে 53,854 জন। এবার কোচবিহার লোকসভা কেন্দ্রে পুরুষ ভোটারের সংখ্যা রয়েছে 10,14,864 জন এবং মহিলা ভোটারের সংখ্যা রয়েছে 9,51,996 জন। কোচবিহারের লোকসভা আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মোট 33 জন। সব মিলিয়ে কোচবিহার জেলার মোট 24,49,635 জন ভোটারের মধ্যে 19,66,563 জন কোচবিহার লোকসভা আসনের জন্য ভোট দিতে চলেছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন সূত্রে। এই লোকসভা কেন্দ্রে বুথ সংখ্যা 2043টি, তার মধ্যে স্পর্শকাতর 196টি। এই লোকসভা কেন্দ্রে 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সঙ্গে রয়েছে 4500 রাজ্যে পুলিশ বলে জানা গিয়েছে নির্বাচন কমিশন সূত্রে।
আজকে আমি যখন ভোট কেন্দ্রে ঢুকি, সঙ্গে আমাদের আর একজন যে পুলিং এজেন্ট ছিল সেও ঢুকেছিল। তাকে প্রিসাইডিং প্রথমে অ্যালাউ করেনি, আমি তাকে নিয়ে আমার ঢুকি ভোট কেন্দ্রে। যখন ওকে প্রিসাইডিংয়ের সঙ্গে কথা বলি, আমি বের হই আমাদের লাল বাহাদুর স্কুল থেকে। বেরিয়ে দেখি বিজেপির বহু লোক ওখানে জড়ো হয়ে গেছে। আমাকে দেখে বিজেপির রতন বর্মন, অজিত মহন্ত, হিরেন মহন্ত এবং আরও বেশ কয়েকজন ধাওয়া করে। আমি মেইন রোড ধরে দিনহাটার দিকে দৌড়তে থাকি। তারপর আমি পাশে যে রেল লাইন আছে পূব দিকে, রেল লাইনের দিকে দৌড়তে থাকি। রেল লাইনটা ক্রস করা মাত্র ওরা আমাকে ঘিরে ফেলে, লাথি দিয়ে ফেলে দেয়। তারপর ওদের হাতের থাকা রড, লোহার রড, লাঠি দিয়ে প্রচণ্ড জোরে মারতে থাকে, লাথি, কিলচর, ঘুষি। একজনকে দেখলাম পিস্তল ট্রিগার টিপে আমাকে ধরে, আর একজন এসে আবার সেটা টানাটানি করলো। তারপর এলোপাতাড়িভাবে আমাকে মারতে থাকলো। আমার আর কিছু জ্ঞান তখন ওই মুহূর্তে ছিল না, আমি পড়ে গেছি। মারতে মারতে আমার বলার মতো কিছু ছিল না। ওরা যখন আমার মোবাইলটা কেড়ে নিল, এইটুকু মনে আছে। তারপর আমার যখন কিছুটা হুঁশ ফেরে, আমি সেখান থেকে উঠে কোনো রকমে টলতে টলতে কখনো পড়ে যাই, কখনো আবার উঠি, এইভাবে আমি মেইন রোডে আসি। তখন আশেপাশের লোকজন এসে, আমাদের পার্টির দুই একজন লোক এসে আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে।
গুরুতর মেরেছে তো, পুরো মেরেছে। এইটা একদম সকাল প্রথমেই ও যাওয়ার পরেই ওকে অ্যাটাক করা হয়েছে, ওর মোবাইল কেড়ে নেওয়া হয়েছে। আমি একদম বলতে বাধ্য হচ্ছি যে কমিশন নিরপেক্ষতা তো কিছু নেই, প্লাস হচ্ছে পুলিশকে একদম ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, দিয়ে এগুলো চালাচ্ছে, পুলিশকে ভয় দেখিয়ে আছে বলেই তো ওরা আজকে যারা ওকে মেরেছে তারা, আমি একদম 100% পুলিশ গিয়ে নিশীথ প্রামাণিকের বাড়ি রেড করুক, ওই বাড়ির থেকে যদি না বেরোয় রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো।
উদয়নদা, আপনি নিজে বলেছিলেন বেরিয়ে ভোট দিতে যাবেন, কিন্তু যেতে পারলেন না, আলটিমেট আপনাকে আসতে হলো হাসপাতালে।
হাসপাতালে আসতে হলো কেন?